সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফল সহ চারা। আমাদের কাছে ফল সহ পেয়ে যাবেন, ফল ছাড়াও পেয়ে যাবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, প্রথমে দেখেন এটা হলো বনসাই তেঁতুল। এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বনসাই তেঁতুল। এগুলো আপনার হচ্ছে তেঁতুলগুলো আপনার হচ্ছে ঝোলে, এগুলো আপনার হচ্ছে মিষ্টি তেঁতুল বারো মাসি। কিন্তু আপনার এই শীতের সময় আবার কিন্তু ফুল চলে আসবে। অলরেডি আপনার হচ্ছে ফুল আপনার চলে আসার এ হয়েছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, কিন্তু এটা হলো বনসাই তেঁতুল, কিন্তু এটা হলো একটু দাম বেশি, আপনাদের দামই বলে দিই। এগুলো আপনার হচ্ছে যেগুলো আমাদের ছোট আছে কলমের, সবই কিন্তু ছোট আছে, ওগুলো আপনার পাঁচশো টাকা করে। আর এগুলো নিতে গেলে পনেরোশো টাকা পড়বে। কিন্তু বনসাই তেঁতুল এগুলো নিয়ে গেলে পনেরোশো টাকা পড়বে। হ্যাঁ, এগুলো কিন্তু বারো মাসি মিষ্টি তেঁতুল। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, দেখেন এটা হলো আপনার হচ্ছে বিদেশি বারো মাসি থাই আমড়া। এ আপনার হচ্ছে সবই কিন্তু বাদুড়ি খেয়ে ফেলছে এগুলো। এই দেখেন আমাদের কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ আপনার হচ্ছে চারাগুলো আছে। এগুলো নিতে গেলে আপনার হচ্ছে ষোলোশো টাকা, ফল সহ নিতে গেলে ষোলোশো টাকা, এগুলো ষোলোশো টাকা পড়বে। আর আপনাদের মাঝে দেখেন তুলে দিচ্ছে, দেখেন আমরা এগুলো সবই কিন্তু জিও ব্যাগ সেট আপ। এটা হলো জিও ব্যাগ দেখাই দেন। এটা এগুলো কিন্তু বারো মাসি থাই আমরা, এগুলো আপনার কাছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। বারো মাসে এই দেখেন এগুলো কিন্তু ফুল আছে, এই দেখেন আবার ছোট ফল, এর সাইতে আবার একটু বড়, এই দেখেন এর সাইতে আর একটু বড়। আর এগুলো আপনার হচ্ছে একেবারে বড়, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই geo bag set up, geo bag set up এটা নিলে আপনার হচ্ছে পঁচিশশো টাকা পড়বে, কিন্তু এটা নিতে গেলে পঁচিশশো টাকা পড়বে। আরো আপনাদের দেখাচ্ছি, এটা বিদেশি বারো মাসি থাই লম্বা সবেদা। এই দেখেন কি পরিমাণ কিন্তু ফলন গাছে, প্রচুর পরিমাণে ফলন। এগুলো আপনার হচ্ছে পাতার চেয়ে কিন্তু ফলন বেশি হয়। এই আপনার হচ্ছে বস্তা সেট আপ, বড় বস্তা সেট আপ, এটা নিয়ে গেলে আপনার হচ্ছে দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা। এটা নিতে গেলে আপনার দুই হাজার টাকা পড়বে। ফল সহ আপনার হচ্ছে চারার দাম সবসময় কিন্তু বেশি হয়ে থাকে। আপনার ফল ছাড়া যদি চারা নেন সেগুলো আপনার হচ্ছে দাম কম, আর যদি ছোট চারা নেন সেক্ষেত্রে আরো আপনার হচ্ছে দাম কম পড়বে। আপনার হচ্ছে ছয়শো টাকা পর্যন্ত আমরা ফল সহ দিতে পারে বিদেশি বারো মাসে থাই লম্বা সবাই দেয়। দেখেন সব কিন্তু কি পরিমাণ ফল, তারার মতো আপনার হচ্ছে সাজাই বইছে, এগুলো সবই কিন্তু তারার মতো সাজাই বইছে। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি দার্জিলিং কমলা, এগুলো কিন্তু দার্জিলিং কমলা ফল সহ কিন্তু, এগুলো কিন্তু বারো মাস আপনার বারো মাস কিন্তু ফল হয় দার্জিলিং কমলাগুলো। এদের জিও ব্যাগ সেট আপ, এই দেখেন এগুলো কিন্তু জিও ব্যাগ সেট আপ, এগুলো পঁচিশশো টাকা। আপনার হচ্ছে এক হাজার টাকাও গাছ আছে, আপনার ফল আছে, সেগুলো আপনার হচ্ছে বস্তা সেট আপ, আপনার ঝোপালো গাছ, সেগুলো দেওয়া যাবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছে দেখেন রোলেনিয়া, এগুলো কিন্তু আপনার রোলেনিয়া গুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু হয় আর বড় হয়। এগুলো কিন্তু সবই ফুল আছে, গাছে কিন্তু ফুল আছে। এগুলো নিতে গেলে এগুলো নিতে গেলে কিন্তু ছয়শো টাকা করে দাম, সবই কিন্তু কলমের চারা। আরো আপনাদের মাঝে দেখাচ্ছে এই দেখেন চায়না কমলা, কিন্তু কিন্তু কালার এসেছে, এগুলো কালার এসেছে, এখন শীতের সময় ফুল কালার হয়ে যাবে। এগুলো নিতে গেলে আপনার হচ্ছে দুই হাজার টাকা, বড় বালতি কিন্তু দুই হাজার টাকা। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি ভিয়েতনামি আপনার হচ্ছে বারো মাসি আপনার হচ্ছে মালটা, এই দেখেন, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে দুই হাজার টাকা পড়বে, ফল সহ নিতে গেলে দুই হাজার টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু ভিয়েতনামি মালটা আছে ফল সহ। তাই ফল সহ আপনার চারাগুলো নিতে গেলে আপনার হচ্ছে দুই হাজার টাকা করে পড়বে জিও ব্যাগ সেট আপ। আরো আপনার হচ্ছে কমা দামেরও আছে, পনেরোশো টাকা আছে, আপনার বা আপনার হচ্ছে ষোলোশো টাকা আছে, যে যেটা নিতে চান, কিন্তু সবই কিন্তু ফল সহ আছে। এক হাজার টাকাও আছে, যে যেটা নিতে পারেন। কিন্তু ছোট ছোট গাছেও কিন্তু ফল আছে, এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, এই ফলগুলো অনেক বড় বড় হয়। আর কিন্তু বারো মাস এগুলো কিন্তু বারো মাস আপনার খেতে পারবে পারবে না। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে বারো মাসি মিষ্টি জলপাই। হ্যাঁ দেখেন, বিদেশি বারো মাসি মিষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় বারো মাসি মিষ্টি জলপাই। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের গাছ আছে। আপনার হচ্ছে এটা নিতে গেলে আপনার হচ্ছে বারোশো টাকা পড়বে, কিন্তু এটাকে নিতে গেলে বারোশো টাকা পড়বে। হ্যাঁ দেখেন, বিদেশি বারো মাসি মিষ্টি জলপাই, এটা নিতে গেলে বারোশো টাকা পড়বে। আর আমাদের এর চাইতে কমা দামেরও আপনার ফল ছাড়া আছে, ওগুলো নিতে গেলে আপনার হচ্ছে তিনশো টাকা আছে, ছয়শো টাকা আছে, যে যেটা সংগ্রহ করতে চান। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন মালটা, এগুলো আপনার হচ্ছে মালটা, এই দেখেন আপনার বালতির সেট আপ, হিউজ পরিমাণে কিন্তু ফলন আছে। এগুলো আপনার বালতির সেট আপ, এই বালতি সহ নিতে পারবেন দুই হাজার টাকা করে পারবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি বারো মাসি থাই কদবেল, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে দুই হাজার টাকা পড়বে, এগুলো ফল সহ দুই হাজার টাকা। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু চারা আছে, এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে চায়না কমলা আছে, কিন্তু ফল সহ নিতে গিয়ে এগুলো ফল সহ আপনার দুই হাজার টাকা। দেখেন সে কিন্তু ফল সহ নিতে গেলে আপনার দুই হাজার টাকা। আপনার ছাদ বাগানে আপনার এই গাছগুলো আপনি লাগাবেন, লাগালে আপনার সৌন্দর্য বৃদ্ধি হবে, দেখতে সুন্দর হবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, দোকানের চাইতে কালার হয়ে থাকে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু। এই চানাগুলো কমলাগুলো আপনার বাসায় ছাদেও লাগাতে পারবেন, আপনার নিচেও এই বালতি সহ এইভাবে রেখে দিতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি ছোট আপনার হচ্ছে আমড়া, এই দেখেন এগুলো আপনার হচ্ছে এদিকে এদিকে ফুল আছে, এদিকে ফুল আছে, এদিকে কিন্তু আবার হচ্ছে বড় ফল। এগুলো নিতে গেলে পাঁচশো টাকা, কিন্তু বিদেশি বারো মাসি থাই আমরা, এগুলো পাঁচশো টাকা। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনারা সঙ্গে থাকুন, এগুলো আপনার হচ্ছে বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে ওই থেকে। এই দেখেন একদিকে ফুল আছে, একদিকে ফল আছে, এগুলো সবই কিন্তু পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা। ঝোপালো গাছ দেখেন, কোয়ালিটি গাছের দেখেন, গাছের কোয়ালিটি খুব, এগুলো কিন্তু পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা। আপনার কমা দামের আপনার হচ্ছে আমাদের ছোট গাছ আছে পলিবাগে ফল সহ, সেগুলো নিতে পারবেন, পাঁচ ছয়শো টাকা করে পড়বে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এ দেখেন বিদেশি বিভিন্ন ধরনের আম, যেটা নেবেন আপনার চারশো টাকা করে। ঝোপালো গাছ আছে, এর চাইতে বড় আছে, ছোট আছে, বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে আমের চারা। আপনার কাটি কাটিমন পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, চেংমাই পেয়ে যাবেন, কিউজা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বিদেশি আম কিন্তু আমরা আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলেছে এই দেখেন চায়না কমলা, এগুলো কিন্তু ছোট ছোট বালতির গাছ, এগুলো নিতে গেলে দেখেন ঝোপালো গাছ আছে, এগুলো নিতে গেলে এক হাজার টাকা করে। এই দেখেন গাছ ফলগুলো দেখায় আপনার, এগুলো কিন্তু এক হাজার টাকা করে ফল সহ।
এখান থেকে আপনার বেছে বেছে সুন্দর কোয়ালিটির গাছগুলো দেওয়া যাবে। পনেরোশো টাকা, এগুলো ভুলে গেছে আপনার হচ্ছে পনেরোশো টাকা এগুলো, কিন্তু এগুলো পনেরোশো টাকা করে, এগুলো কিন্তু পনেরোশো টাকা। আপনার বড় বালতি যেগুলো সেগুলো আপনার হচ্ছে দুই হাজার টাকা, এগুলো নিতে গেলে পনেরোশো টাকা। দেখেন আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি পাকিস্তানি মালটা, এই ফল সহ। দেখেন ছোট বালতি, এগুলো কিন্তু পনেরোশো টাকা। ছোট বালতি যেগুলো সবই পনেরোশো টাকা, আর বড় বালতি নিলে দুই হাজার টাকা করে পড়বে। দেখেন ফল সহ চায়না কমলা, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফল সহ এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি কাঁঠাল, এগুলো নিতে গেলে পনেরোশো টাকা পড়বে। এই দেখেন বিদেশি বারো মাসি কাঁঠাল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, এই শীতের সময় কিন্তু ফল চলে আসবে শীতের সময়। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন ফোর সিজন লঙ্কান, আপনার হচ্ছে লুবি লঙ্কান, এগুলো নিতে গেলে আপনার ফল সহ নিলে আপনার হচ্ছে বাইশশো টাকা করে পড়বে, ফল সহ নিলে বাইশশো টাকা করে পড়বে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই দেখেন কিন্তু ফল সহ এগুলো আপনার হচ্ছে, এই দেখেন বালতির সেট আপ, এগুলো নিতে গেলে আপনার হচ্ছে বাইশশো টাকা করে পড়বে। এগুলো আপনার হচ্ছে মালটা সবই কিন্তু বড় বালতি, এগুলো নিতে গেলে কিন্তু বাইশশো টাকা পড়বে এগুলো। হ্যাঁ দেখেন ফল সহ এগুলো আপনার হচ্ছে দেখতে আপনার হচ্ছে এগুলো কিন্তু কালার হয়ে, শীতের সময় আসলে আপনার হচ্ছে কালার হয়ে যাবে। আর আপনার হচ্ছে এখনই কাটবেন তাও এখনো মিষ্টি, আর আপনার হচ্ছে ছাদে লাগাবেন এগুলো কালারফুল হয়ে যাবে। এই দেখেন আমাদের এখানে বা আপনার হচ্ছে ভিয়েতনামি মালটা, আপনার হচ্ছে বারিওয়ান মালটা, বিভিন্ন ধরনের মালটা, কমলা, সকল ধরনের চারা কিন্তু আপনার হচ্ছে এ টু জেড ফল সহ পেয়ে যাবেন। আর যারা আপনার হচ্ছে ফল ছাড়া নিতে চান, আমাদের কমা দামেরও আপনার হচ্ছে এই চার ফিট সাড়ে তিন ফিট হাইটের গাছ আছে, এগুলো কিন্তু আপনার হচ্ছে অল্প দিনের ভিতরে আপনার এই শীতে আপনার হচ্ছে ফুল ফল চলে আসবে। সেগুলো নিতে গেলে আপনার পাঁচশো টাকা করে পড়বে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা আপনার হচ্ছে অনেকেই চেনেন, এগুলো এটা আপনার হচ্ছে ব্লুবেরি, এই ব্লুবেরি এই চারাগুলোটাও আপনার সংগ্রহ করতে পারবেন, ঝোপালো গাছ, সুন্দর কোয়ালিটি। তো এই চারাগুলো নিতে গেলে, এটা নিতে গেলে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা পড়বে। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের জন্য আপনাদের মাঝে তুলে ধরছি। এই দেখেন কাশ্মীরি কেনু, এগুলো আপনার কাশ্মীরি কেনু, এই দেখেন এগুলো কিন্তু কাশ্মীরি কেনু, সব আপনার হচ্ছে ফল আছে, হম ফল ফল আছে। এই দেখেন সব গাছে কিন্তু ফল আছে, এই দেখেন সবই কিন্তু গাছে ফল আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি হাই লম্বা সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে, এগুলো আপনার লম্বা হয়, এগুলো গোল হয় না, কিন্তু এগুলো ছোট, সেই কারণে আপনার হচ্ছে কোনো গোল আছে। এই দেখেন আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো আমাদের ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আছে। এই কলমের গাছ, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এগুলো ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আমাদের ছোট বড় হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। আরো আপনাদের মাঝে তুলেছে দেশি বারো মাসি থাই আমরা, দেখেন একদিকে ফুল, আপনি থাই আমরা বারো মাসি বুঝবেন কি করে, একদিকে ফুল পাবেন, একদিকে ফল পাবেন, একদিকে ছোট ফল পাবে। এমন চারা কোয়ালিটি সম্পূর্ণ হিউজ পরিমাণে বড় বড় চারা, ছোট চারা, সকল ধরনের চারা কিন্তু আমাদের আপনার হচ্ছে নার্সারিতে আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো দেওয়া যাবে। এগুলো কিন্তু পাকিস্তানি মালটা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই দেখেন ফল সহ প্রতিটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন সব গাছ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাছ, এগুলো আপনার হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে সকল জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো এই নম্বরে আছে, আপনি আপনারা ভিডিও কলে দেখে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, আর এসেও সংগ্রহ করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে কিন্তু কমলা আছে, এটা দার্জিলিং কমলা আছে, আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে দার্জিলিং কমলা আছে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা হলো কেজি টন জাম, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কেজি টন জামের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু কেজি টন জাম, আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারা কিন্তু। এগুলো আপনার হচ্ছে বেলজিয়াম লিচু, এই দেখেন এগুলো কিন্তু বেলজিয়াম লিচু। এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু লাগে, মিষ্টি, আপনার এমনি লিচু চাইতে সবচাইতে মিষ্টি। এই গাছগুলো একটু বড় হয় এই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল, দেখেন বারো মাসি কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন, বারো মাসি কাঁঠাল, তারপর পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, সকল ধরনের কাঁঠাল কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের নারকেলের চারাও আপনারা পেয়ে যাবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজ সাইজের আপনার কেজি টন জাম। এই দেখেন আরো আপনার হচ্ছে একটা কোয়ালিটির চারা দেখাই, এটা হলো আপনার হচ্ছে মিশরের হলুদ মালটা। এই দেখেন এগুলো কিন্তু মিশরের হলুদ মালটা, সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো দেখেন কলমের চারা, ঝোপালো ঝোপালো চারা। এবার আপনার এই মালটাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণে কিন্তু চলছে আর প্রচুর পরিমাণে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। এগুলো হলুদ হলুদ হয়ে যায় মালটাগুলো আপনার রসালো। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।